হ্যাঁ, এখন দেখা যাচ্ছে।
Okay, thank you. তাহলে আমরা যেটা বলছিলাম যে স্যালারি ইনকাম, এরপরে যে জিনিসটা বলছিলাম যে এক্সাম্পটেড ইনকাম, সেই জিনিসটাও বললাম। এরপরে আমরা তাহলে এটা এই অংশটা আমরা গতদিন আলোচনা করছি, এই যে রেড মার্ক অংশটা, ঠিক না? ওনার স্যালারি যে মাসুদ পারভেজের স্যালারি অংশটা আমরা গতদিন আলোচনা করেছিলাম, ওখান থেকে আমরা ডিরেক্টলি tax calculation শুরু করেছি। এখন যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ওনার ফাইন্যান্সিয়াল সার্ভিস থেকে যে ইনকামটা হয়েছে সেটা হচ্ছে ধারা কত? Sixty two. ওনার দুইটা ব্যাংক অ্যাকাউন্ট, একটা হচ্ছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, একটা হচ্ছে এবি ব্যাংক। ওই দুটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে উনি পয়লা জুলাই দুই হাজার তেইশ থেকে শুরু করে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত ইন্টারেস্ট বাবদ পেয়েছেন তেরো হাজার আটশো ছাপ্পান্ন এবং এবি ব্যাংক থেকে পেয়েছেন আঠারো হাজার চারশো টাকা। এটা রিলেটেড যে ট্যাক্সটা সেটা আমরা এখানে বসিয়েছি যে TAX ডিডাকশন অ্যাট সোর্স, ওই ব্যাংক থেকে যা পেয়েছে তার ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী এই জিনিসটা এখানে বসানো হয়েছে। তাহলে উনি TAX ডিডাকশন হয়েছে ওনার তিন হাজার ছশো টাকা আর স্যালারি বাবদ হয়েছে পাঁচ হাজার টাকা, টোটাল মিলে হয়েছে আট হাজার ছয়শো ষোলো টাকা। ঠিক আছে, এখন আসি তাহলে এই যে স্যালারি বাবদ যে ইনকামটা সেটা কিন্তু তাহলে রেগুলার সোর্স থেকে, এটা হচ্ছে রেগুলার সোর্সের ইনকাম। আর ফাইন্যান্সিয়াল সার্ভিস থেকে যে ইনকামটা সেটাকে আমি নিয়ে গেছি ওয়ান সিক্সটি থ্রির আন্ডারে ইনকাম। আপনারা একটু দেখে নেবেন কেন ওয়ান সিক্সটি থ্রি আমি রেফারেন্স বলছি, আমি পরবর্তী যে কোনো ক্লাসে আমি আবার জিনিসগুলোকে কি করব, ওই যে লিঙ্ক আপনার দেখাবো। অর্থাৎ আপনারা সেকশন একশো দুই একটু লিখে লিখে রাখেন, সেকশন একশো দুইতে বলা হচ্ছে এফডিআর এবং সেভিংস ইন্টারেস্টের সুদ প্রদানকালে কর কর্তন, ঠিক আছে? তাহলে এই একশো দুইটা আবার সেকশন ওয়ান সিক্সটি থ্রি যেখানে মিনিমাম TAX বলা আছে সেখানে বলা হচ্ছে এই ধারার আন্ডারে যদি কোনো কর কর্তন করা হয় সেটা মিনিমাম TAX ওয়ান সিক্সটি থ্রির আন্ডারে পরিগণিত হবে, ঠিক আছে? অর্থাৎ তাহলে এটার এটা জিনিসটা কি আসলে? জিনিসটা হচ্ছে ওয়ান সিক্সটি থ্রি আন্ডারে মিনিমাম TAX পরিগণিত হবে, জিনিসটা তো বুঝলাম না। জিনিসটা হচ্ছে কি, আমি একটু শর্টে বুঝাই। কোন একজন ব্যক্তি, ধরেন এই মাসুদ পারভেজের মাসুদ পারভেজের এই স্যালারি ইনকাম গুলো নাই, ধরেন স্যালারি ইনকাম গুলো নাই, ঠিক আছে, কিছুই নাই, তাহলে ওনার কি আছে? শুধুমাত্র বত্রিশ হাজার টাকা ব্যাংক ইন্টারেস্ট আছে, ঠিক আছে?
এই বত্রিশ হাজার টাকা যখন ব্যাংক ইন্টারেস্ট আছে, তাহলে উনি কি আর কোনো TAX স্ল্যাবে পড়বে? কোনো কারণ পড়বে না।
না, পড়বো না। পড়বে না।
তাহলে কি হলো, ওই যে যে TAX টা এখানে দিয়ে আসছেন তিন হাজার ছয়শো, এটা না, এটা এটা ইয়ে, এই তিন হাজার ছয়শো টাকা যেটা TAX দিয়ে আসছেন সেটাই তাহলে মিনিমাম TAX হিসেবে পরিগণিত হবে। অর্থাৎ এটা কিন্তু আপনি তখন আগের আগে একটা সিস্টেম ছিল, সেই জিনিসটা জমা দিলে পরবর্তী বছরে বেশি জমা দিলে পরবর্তী বছরে এটা অ্যাডজাস্ট করা যেত, ঠিক আছে? তো এখন গভর্নমেন্ট রেভিনিউ ম্যাক্সিমাম এই জিনিসটাকে তখন কি করা হচ্ছে, মিনিমাম TAX হিসেবে পরিগণিত করা হচ্ছে। আমি একটু ইন শর্টে বললাম, আপনারা যখন আরেকটা কয়েকটা অঙ্ক করবেন এভাবে, আমি যেরকম বাদ দিয়ে করে ফেললাম, এরকম যখন করবেন আপনারা যার বেশি ইন্টারেস্ট আছে তখন আপনারা নিজেরা বুঝতে পারবেন যে জিনিসটা আসলে মেকানিজমটা কি। আমি কি বুঝাতে পারছি জিনিসটা? তাহলে এখন দেখি আবার কি, এখন দেখেন এই বত্রিশ হাজার টাকার জন্য আমার যদি এই বত্রিশ হাজার টাকা না থাকতো তাহলে এই টাকাটা কমে যেত না, এই দুই লাখ বাইশ হাজার টাকাটা, কারণ আমার তো এখন সাত লাখ বাইশ হাজার তিনশো অষ্টাশি টাকা আমার হচ্ছে টোটাল ট্যাক্সেবল ইনকাম, নাকি সাত লাখ বাইশ হাজার তিনশো অষ্টাশি টাকা টোটাল ট্যাক্সেবল ইনকাম। তাহলে এই সাত লাখ বাইশ হাজার তিনশো অষ্টাশি টাকা ট্যাক্সেবল ইনকামটা প্রথম চার লাখ টাকার উপরে জিরো পার্সেন্ট, পরবর্তী এক লাখ টাকার উপরে পাঁচ পার্সেন্ট, পরবর্তী ব্যালেন্সটার উপরে দশ পার্সেন্ট। দেখেন এই টাকাটা ওনার যদি আরো ইনকাম বাড়তো তাহলে এই টাকাটা কোথায় চলে আসতো, পনেরো পার্সেন্টে চলে আসতো। যদি এখানে ওনার যদি আরো ইনকাম বাড়তো, ধরেন এখানে আমি ইনকাম একটু বাড়াই দিই, এখানে ধরেন আমি আরো বাড়ালাম, ধরেন পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা না দুই লাখ টাকা বাড়াই, তাহলে কি হবে, এখানে এসে চার লাখ দুই লাখ, এটা জাস্ট আমি বুঝানোর জন্য এক্সাম্পল করতেছি। তাহলে এখানে আর এখানে চার লাখ হবে। তাহলে দেখেন ওই বত্রিশ হাজারের একটা অংশ এখানে পড়ে গেছে না, এই লাইনে পড়ে গেছে না, তখন কিন্তু ওই আপনি যে মিনিমাম TAX টা দিচ্ছেন সেটা মিনিমাম TAX রইলেও বাট তার উপরে কিন্তু আবার পাঁচ পার্সেন্ট TAX বেশি দিতে হচ্ছে আপনাকে, যে ইন্টারেস্ট ইনকামটা করেছে, ঠিক আছে?
এগুলো মানে আমি এভাবে বোঝানোর উদ্দেশ্য হচ্ছে, যখন আপনারা একটু নিজেরা এভাবে অ্যানালাইসিস করে প্র্যাকটিস করবেন, তখন জিনিসগুলো কি হবে, নিজেদের ভিতরে কিন্তু অনেক কোয়ারিজ জমা হবে। তখন আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটা এইভাবে না, এইভাবে কেন, এইভাবে না, এইভাবে কেন, তখন অনেক কোয়ারিজ আসবে। তখন আপনারা একটু নোট ডাউন করবেন, আমাকে জানাইন, আমি চেষ্টা করবো আপনাদের আনসার করে দেওয়ার জন্য। তাহলে এক্ষেত্রে কি হলো, সাত লাখ বাইশ হাজার টাকা কিন্তু আমাদের টোটাল ট্যাক্সেবল ইনকাম। তাহলে প্রথম চার লাখ টাকা পর্যন্ত শূন্য পার্সেন্ট, পরবর্তী এক লাখ টাকা, পরবর্তী ব্যালেন্স টাকার উপরে যে টাকাটা আসছে। এখন আসি, ওনার কোনো ইনভেস্টমেন্ট নাই, তাহলে তো কোনো কোনো কর রিয়াত পাবেন না, এখানে কোনো কর রিয়াত নাই। তাহলে ওনাকে বরাবর কত টাকা দিতে হচ্ছে, এই যে সাতাশ হাজার, এখান থেকে আট হাজার টাকা উনি যে ট্যাক্সটা দিচ্ছেন সেটা বাদ দিয়ে আঠারো হাজার ছশো তেইশ টাকা ওনাকে নেট ট্যাক্স লাইবিলিটি আসলো। আরেকটা জিনিস বলছিলাম আমি, মনে আছে কিনা জানি না আপনাদের, যদি আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টের কম দিই তাহলে আমার ইন্টারেস্ট যোগ হবে। তাহলে কি হবে, seventy five percent of the assessed tax, এই যে সাতাশ হাজার টাকার উপরে অ্যাসেস ট্যাক্স বিশ হাজার টাকা দিচ্ছেন হচ্ছে আট হাজার টাকা, ডিফারেন্স ছিল কত এগারো হাজার, তার মধ্যে থেকে দশ পার্সেন্ট, তাহলে উনাকে টোটাল পেমেন্ট করতে হবে এখন উনিশ হাজার আটশো চার টাকা। ঠিক আছে, আমি তাহলে এই অঙ্কের মধ্যে শুধুমাত্র কি নিয়ে আসলাম, শুধু ইন্টারেস্টটা নিয়ে আসলাম। পরবর্তী দিন হয়তো আমি এখানে একটা ইনভেস্টমেন্ট যোগ করব, এই ইনভেস্টমেন্ট যোগ করলে তখন রিবেটটা আসবে, এরপরে হয়তো এক
ভাইয়া, আমাকে একটু সেভেন্টি ফাইভ পার্সেন্ট একটু ক্লিয়ার করেন তো, অ্যাসেট অ্যাসেট যেটা স্যার ট্যাক্স লিখছেন এটা।
ওকে, গুড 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 গুড। এটা আসলে আগের দিন ওনারা ছিলেন তো জেসিকা, এই জন্য ওনারা অনেকে জানেন। আমি বলি, এখানে আপনার অ্যাসেস ট্যাক্স কত, অ্যাসেস ট্যাক্স কত, সাতাশ হাজার দুশো উনচল্লিশ না?
জি জি ভাইয়া।
এই যে সাতাশ হাজার দুশো উনচল্লিশ না,
হুম হুম। জি।
ঠিক আছে? তাহলে এটার উপরে এই যে সাতাশ হাজার দুশো উনচল্লিশ টাকার উপরে কত পার্সেন্ট, যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট করি তাহলে কত, যদি দেখেন এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট করলাম কার উপরে, এটার উপরে, ঠিক আছে?
হুম হুম। বিশ হাজার, ওই সাতাশ হাজার দুশো সত্তর, হ্যাঁ।
তাহলে অর্থাৎ ধারা একশো চুয়ান্নতে বলা হচ্ছে যদি ছয় লাখ টাকার উপরে ইনকাম হয় তাহলে অবশ্যই আপনাকে যে ট্যাক্সটা আসবে তার সেভেন্টি অ্যাডভান্স ট্যাক্স, ইয়েস, তার তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে ডিপোজিট করতে হবে।
হুম হুম। অ্যাডভান্স ট্যাক্স যেটা।
এখন দেখেন তাহলে আপনার ছয় লাখ টাকার উপর ইনকাম আসছে, এই যে দেখেন ছয় লাখ টাকার উপর ইনকাম না, ঠিক আছে, ছয় লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা। হুম। জি।
তাহলে আপনাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে বিশ হাজার পাঁচ, প্রায় বিশ হাজার চারশো উনত্রিশ টাকা জমা করার কথা ছিল, ঠিক না?
হুম।
জি।
আপনি জমা করছেন কত? TAX ডিডাকশন হচ্ছে কত? আট হাজার ষোলো টাকা।
আট হাজার ছয়শো ষোলো।
তাহলে কত টাকা ডিফারেন্স কম, কত টাকা কম জমা করছেন?
আট হাজার ছয়শো ষোলো, হ্যাঁ।
এগারো হাজার আটশো তেরো টাকা। তাহলে এই কম জমা আপনাকে একটা পেনাল্টি সিম্পল ইন্টারেস্ট দিতে হবে।
এগারো হাজার আটশো টাকা।
ধারা কততে আছে? একশো বাষট্টিতে আছে। ওকে, এখন আপনি যখন রিটার্ন জমা দিবেন, এই এগারোশো আঠারো টাকা, সরি এগারোশো একাশি টাকা প্লাস আঠারো হাজার ছয়শো তেইশ টাকা, টোটাল মিলে হচ্ছে এই উনিশ হাজার আটশো চোদ্দ টাকা আপনাকে জমা করতে হবে, চার টাকা জমা করতে হবে।
জি। উনিশ হাজার আটশো চার টাকা। আচ্ছা।
আমি একটা জিনিস দেখাই না বলে এই টাকাটা কোথায় বসাবেন আর এই টাকাটা কোথায় বসাবেন, রিটার্নের মধ্যে যখন বসাবেন, কি দেখছেন এই যে এই পার্টে কর পরিগণনা পার্টে দেখছেন এই সাতাশ, এখানে তো জমা করছেন, এখানে আছে, আর বিলম্ব সুদ বা জরিমানা বা আয়কর আইনের অধীনে অঙ্ক এগারোশো একাশি টাকা, ওই যে দেখছিলাম না আমরা এগারোশো একাশি টাকাটা জমা করছি, ঠিক আছে, সেই টাকাটা এখানে চলে আসবে।
আচ্ছা, বুঝতে পারছি। হুম। আচ্ছা।
আর টোটাল মিলে কত টাকা জমা করতে হবে? ওই আঠারো হাজার প্লাস এগারো, তাহলে উনিশ হাজার আটশো চার টাকা। বুঝতে পারছেন এখন?
হুম, বুঝতে পারছি।
তাহলে এটাই আমরা আশা করি এই জিনিসগুলো এইভাবে আমাদেরকে একটু আগাতে হবে আর কি। তাহলে এই উনিশ হাজার আটশো চার টাকা তাহলে ওনাকে রিটার্নের সাথে জমা করতে হবে। তাহলে আজকে ছিল এই এই অঙ্কটা পর্যন্ত, মানে আমরা শুধুমাত্র এখানে ব্যাংক ইন্টারেস্টটা ক্যালকুলেশন করে কিভাবে আসছে, সামনের দিন হয়তো আমরা একটা ইনভেস্টমেন্ট এবং সঞ্চয়পত্র সুদ এই দুইটা ধরে আগাবো, ঠিক আছে? কারো কোনো কোয়েশ্চেন থাকলে জানাতে পারেন, চেষ্টা করব। আপনার
দাদা, আমার একটা কোশ্চেন ছিল।
বলেন বলেন প্লিজ।
এখানে ধারা একশো বাষট্টিতে উল্লেখ রয়েছে যে অগ্রিম কর পরিশোধে ঘাটতি থাকলে কত সময়ের জন্য সেটা সর্বোচ্চ সুদ প্রদান করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, সর্বোচ্চ কত বছরের জন্য এটা আসলে এই কি বলে,
সর্বোচ্চ দুই বছরের জন্য লেখা আছে দেখেন ওখানে।
সর্বোচ্চ দুই বছরের জন্য ঠিক আছে, কিন্তু এটা প্রসিডিউরটা কিভাবে কিভাবে মানে কি হবে? এখন যেহেতু আমার হচ্ছে চব্বিশ পঁচিশ, ঠিক আছে, তাহলে দুই বছরের জন্য এটার মানে কি এটাকে পার্টলি করবো নাকি, এটা যদি একটু ক্লিয়ার করে দেন।
হ্যাঁ হ্যাঁ, না যদি মনে করেন কোনো কারণে অনেক সময় হয় না আমরা রিটার্নটা জমা দিই না, হয় এই বছর রিটার্নটা আমরা জমা দিতে পারলাম না, আমরা প্রায় এক বছর পরে গিয়ে পুরনো রিটার্নের ক্ষেত্রে বলছি আমি, নতুন রিটার্নের জন্য তো একটা তো বার আছে, সেটা তো আলাদা জিনিস। কিন্তু ধরেন আমার রিটার্নটা আমি গত বছর দিলাম, এই বছর আমি টাইমলি জমা করতে পারলাম না, কিন্তু দেখা যাচ্ছে কি এখানে আবার আমি অ্যাডভান্স TAX যা দেওয়ার কথা ছিল সেটাও আমি দিই নাই, ঠিক আছে? তাহলে এই টাকাটা সর্বোচ্চ দুই বছর পর্যন্ত আমি যদি আগামী বছর গিয়ে জমা দিই, সেক্ষেত্রে এখানে যে গ্যাপটা আছে সেটা সর্বোচ্চ দুই বছর পর্যন্ত আমার এই টাকাটার উপরে ইন্টারেস্ট চার্জ হবে, সিম্পল ইন্টারেস্ট, ঠিক আছে? এটা একটা কোয়েশ্চেন।
তার মানে হুম,
আর আরেকটা কোয়েশ্চেন ছিল আপনার যে কিভাবে ক্যালকুলেশন করবেন জিনিসটা, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, আমার কোশ্চেন এটাই ছিল আসলে।
ওটা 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 হচ্ছে কি, দেখেন আপনার ইনকাম ইয়ারটা শেষ কখন? তিরিশে জুন দুই হাজার চব্বিশে, ঠিক না?
জি, হ্যাঁ।
এখানে তাহলে আপনি রিটার্ন TAX ডে হচ্ছে এই বছরের জন্য কখন? Thirty first December.
Thirty first December.
তাহলে এখানে ওই আপনি এটা তো এক বছরের ভিতরে পড়তেছে, ঠিক না? মানে ছয় মাস তো গেল
না, এটা এটা না না, আমি যদি জুলাই থেকে জুন ধরি তাহলে বেশি হইলো না?
না, জুলাই থেকে জুন না তো, আপনি এই জুলাই থেকে তো ডিসেম্বরের থার্টি ফার্স্টেই দিয়ে দিচ্ছেন আপনি। আপনি যখন রিটার্ন ফাইল করবেন, আপনি যখন রিটার্নটা ফাইল করতেছেন, এই যে একত্রিশে ডিসেম্বরের ভিতরে আপনি ফাইল করলেন না, এই গত বছরের যে ইনকাম ইয়ারের এই চলমান করবর্ষের এই জিনিসটা রিটার্ন থার্টি ফার্স্ট ডিসেম্বরের ভিতরে ফাইল করবেন না আপনি,
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, হ্যাঁ।
তখন তো আপনি ওই এই ছয় মাস হচ্ছে না, এখন এই এক বছরের মধ্যে ছয় মাস অতিক্রান্ত করলেন না আপনি,
হ্যাঁ, ছয় মাস হইলো।
এই ছয় মাস এখানে কোনো, এই ছয় মাসের জন্য আপনাকে কোনো ফ্র্যাকশন দিতে পারবেন না আপনি, আপনাকে দিতে হবে কিন্তু ফুল ইয়ারের। আমি বুঝতে আমি বুঝতে পারছি জিনিসটা এখন?
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার ক্লিয়ার।
আর যদি এক বছর অতিক্রান্ত, যেমন মনে করেন আগামী বছরের জুনের পরে গিয়ে যদি দেন, তখন কিন্তু ধরেন জুলাই আগস্ট সেপ্টেম্বরে গিয়ে দেন, তাহলে কিন্তু ইন্টু টু করতে হবে আপনাকে।
ক্লিয়ার।
বুঝতে পারছেন এখন?
হুম হুম। তাহলে এটা ক্যালকুলেশনটা হইতো এভাবে আর কি, যে মানে মোট টাকার সাথে টেন পার্সেন্ট, ten percent, ten percent জি
মানে না, এটা প্রোরাটা হবে না, এটা প্রোরাটা হবে না, এটাতে প্রোরাটা হবে না। প্রোরাটা বলতে ওই যে divided by twelve into multiplied by six, এভাবে হবে না।
জি জি জি, এভাবে হবে না।
না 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 না, আমি এই জন্যই তো আমি বুঝছি তো আপনার ওই কোয়েশ্চেনটা, এই কারণে তো আমি বললাম এটা প্রোরাটা হবে না। সরল সুদ, ডাইরেক্ট সরল সুদ, এখানে কোনো প্রোরাটার স্কোপ নাই, ঠিক আছে?
Thank you.
Welcome. আর কারো কোয়েশ্চেন?
তাহলে আমরা কি আজকে একটু শেষ করতে পারি? আমরা সামনের দিন হয়তো আরেকটা প্রবলেম এবং আর কিছু এক্সাম্পল নিয়ে আগামী দিন হয়তো আগামী ক্লাসে হয়তো আমি ওই সেকশন সেভেন্টি এইটের এক যে অনেকে যে ভুল করে সেই জিনিসটার দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সামনের ক্লাসে বুঝতে পারবেন যে জিনিসটা সেকশন সেভেন্টি এইটের যে মানে স্পেসিফিক করা আছে সেই জিনিসটা। যেমন ওখানে আমি চেষ্টা করব সেকশন ওয়ান সিক্সটি থ্রি এবং আরেকটা TAX ডিডাকশনের section one one zero two এগুলো নিয়ে এসে এই জিনিসটাকে একটু উপস্থাপন করার জন্য, সাথে একটা ছোট্ট এক্সাম্পল। ওকে,
ঠিক আছে।
আমাকে কি এক লাইনে একটা জিনিস বলবেন, চূড়ান্ত কর দায়টা সম্পর্কে একটু একটা একটু একটু আইডিয়া যদি দিতেন।
বলেন প্লিজ,
মানে চূড়ান্ত কর দায় সম্পর্কে যদি আমাকে একটু বলেন।
বলেন প্লিজ। আচ্ছা, চূড়ান্ত করদায় বলতে আমি একদম এক্সাম্পল দিয়ে বলি, এত কিছু না। চূড়ান্ত করদায় বলতে যেমন সঞ্চয়পত্র, আমরা ধরেন আমার পাঁচ লাখ টাকার আমার একটা সঞ্চয়পত্র আছে, ঠিক আছে? এখন সঞ্চয়পত্রের যে ইন্টারেস্টটা পাচ্ছি, ধরেন পুরো বছরে আমি, হ্যালো,
হ্যাঁ, আমি শুনতেছি, বাট ওই যে শব্দ আসতেছে তো।
শব্দ আসছে মানে অন্য কেউ কাইন্ডলি একটু মিউট মিউট করে রাখলে বাকিরা শুনতে সুবিধা হয়। আপনারা যারা আনমিউট করে আছেন একটু মিউট করে রাখেন প্লিজ। তাহলে যেটা বলছিলাম আমি, সঞ্চয়পত্র ধরেন আমার পাঁচ লাখ টাকা বিনিয়োগ আছে, তাহলে প্রতি মাসে বা প্রতি ত্রৈমাসিক এরকম আমরা ইন্টারেস্ট পাই না সঞ্চয়পত্র থেকে, সেই জিনিস ছয় মাস what ever it is.
জি জি, তিন মাস ছয় মাস এভাবে, হ্যাঁ।
তাহলে আমরা তো বছর শেষে এই অর্থ বছরের জন্য সঞ্চয়পত্র ব্যুরো থেকে এখন তো একটা সার্টিফিকেট নেওয়া হয়, ঠিক না?
জি জি জি।
ধরেন ওখানে আমার টোটাল ইনকাম আসলো পাঁচ লাখ টাকা শুধু ইন্টারেস্ট বাবদ, ঠিক আছে? ইন্টারেস্ট বাবদ পাঁচ লাখ টাকা ইন্টারেস্ট ইন্টারেস্ট পেলাম আমি, আর পঞ্চাশ হাজার টাকা ধরেন আমার TAX কাটা গেছে, ঠিক আছে?
আচ্ছা।
তাহলে নর্মালি হওয়া কি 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 দরকার?
হ্যাঁ।
নর্মালি যদি আপনি চিন্তা করেন যে পাঁচ লাখ টাকা ইনকাম পেলাম,
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা যে, দাদা, দাদা একটু, দাদা একটু একটু একটু, এই যে পঞ্চাশ হাজার টাকা যে আমার কাটা গেল, এটা এটা কি, এটাকে আমি কি বলবো? এটাকে আমি টিডিএস বলবো?
হ্যাঁ টিডিএস তো, ওটা তো আপনার টিডিএস।
আচ্ছা, টিডিএস, হ্যাঁ।
আমি একটা জিনিস একটা জিনিস আমি একটু দাঁড়ান, let me let me share. আমি জাস্ট এখানে বোঝানোর জন্য, ধরেন আপনি আপনার ইনভেস্টমেন্ট কত আছে আমার দেখার দরকার নেই, আপনি ধরেন পাঁচ লাখ টাকা আপনি একটা ইয়ে পেলেন, এই এই পাঁচ লাখ টাকা আপনি ইন্টারেস্ট বাবদ পেলেন, ঠিক আছে?
আচ্ছা। জি
ওকে,
জি।
বুঝতে পারছেন? আর এখান থেকে আপনার টিডিএস কাটা গেছে, ধরেন ওই সোর্সে টিডিএস যদি ধরি আমি, টিডিএস কাটা গেছে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। পঞ্চাশ হাজার টাকা, জি, চার লাখ পঞ্চাশ।
না, চার লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি নেট পেলেন। কিন্তু
জি, নেট পেলাম, হ্যাঁ, সেটাই বললাম।
নর্মালি নর্মালি হয় কি, এটা কিন্তু আমি শুধুমাত্র সঞ্চয়পত্রের ক্ষেত্রে বলতেছি, অন্য কিছু ক্ষেত্রে না।
আচ্ছা।
আচ্ছা, নর্মালি হয় কি, আমি একটু আনমিউট করি এখানে
একটু আনমিউট করে দেন।
অনেককে, অনেক একটু, ওকে। তাহলে এখানে দেখেন, আপনি যদি ক্যালকুলেশন করতেন তাহলে কি হতো, ধরেন আপনার আমার হলে কি হবে, প্রথম সাড়ে তিন লাখ, তারপর ধরেন এক লাখ, এভাবে যেতাম না আমরা। আমরা তো নর্মালি ইনকাম হলে আমরা কি করতাম, প্রথম সাড়ে তিন লাখ টাকার উপরে শূন্য পার্সেন্ট, পরবর্তী এক লাখ টাকার উপরে পাঁচ পার্সেন্ট, পরবর্তী চার লাখ টাকার উপরে দশ পার্সেন্ট, এভাবে যেতাম না আমরা ইনকামটাকে, ঠিক আছে?
জি, এভাবেই তো।
এভাবে তো যাই। কিন্তু যদি সঞ্চয়পত্র সুদ হয় সেটাকে আর আপনাকে এই ফরম্যাটে ক্যালকুলেশন করতে হবে না। এটা একটা এসআরও আছে যে সঞ্চয়পত্রের সুদ যা দিছেন, যা পাইছেন, সেটাই আপনার ফাইনাল TAX হিসেবে গণিত হবে, চূড়ান্ত কর দায়। এই কারণে এটা চূড়ান্ত কর দায়, অর্থাৎ এই যে TAX টা কাটছে না সেটাই আপনার চূড়ান্ত কর।
এটা স্ল্যাবে পড়বে না এটাই ভাইয়া।
অতিরিক্ত কোনো TAX দিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ সরি
মানে সেটাই ফাইনাল TAX.
এটা ভাইয়া স্ল্যাবের মধ্যে পড়বে না।
জেসিকা, জেসিকা এক মিনিট, জেসিকা এক মিনিট, কি বলছিলেন যে হারুন ভাই? শকত ভাই বলছিলেন মনে হয়, শাকাত ভাই নাকি? হ্যাঁ শাকাত ভাই, মুরাদ ভাই আপনি বলছিলেন।
দাদা, আমি বলেছিলাম যে সঞ্চয়পত্রের উপর যে টিডিএসটা কাটা হয় সেটাই ফাইনাল TAX, এটার উপর আর কোনো TAX প্রযোজ্য হবে না।
এক্স্যাক্টলি। এবং এই এই ইনকামটাকে, এই যে পাঁচ লাখ টাকার ইনকাম, সেটাকেও জেসিকা এটাই বলতে চাইছে, এটাই এই পাঁচ লাখ টাকা যে ইনকামটা সেটা আর স্ল্যাবে পড়বে না, এই কারণে এটা চূড়ান্ত কর দেয়। অর্থাৎ এই যে সঞ্চয়পত্রের সুদের উপরে যে করটা পরিশোধ করেছি সেটাই ফাইনাল TAX, এটাতে তাহলে আর কোনো স্ল্যাবে ফেলার দরকার নেই, এই জন্যই এটাকে চূড়ান্ত কর দেয় বলা হচ্ছে। আমি কি বুঝাতে পারছি এবার?
দাদা, ঠিক আছে দাদা।
জি জি জি।
ও ওকে,
তার মানে মানে মোট ট্যাক্সেবল ইনকাম ক্যালকুলেশনে এই পঞ্চাশ হাজার টাকা আর আসবে না, কথা এটা ক্লিয়ার এই জিনিসটা।
ওই পাঁচ লাখ টাকাটা আসবে না। পাঁচ লাখ টাকাটা যখন আপনি স্ল্যাবে ক্যালকুলেশন করবেন তখন এই পাঁচ লাখ টাকাটা আর এই ওই স্ল্যাবের মধ্যে যোগ করবেন না আর কি,
ঠিক আছে।
বুঝছেন না? ওটা তখন আর ওটা আর স্ল্যাবে যোগ করার কিছু নেই, কারণ ওটাই তো ফাইনাল TAX.
জি।
ঠিক আছে।